হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা সেমাই পুডিং তৈরি করেছি। কিভাবে তৈরি করলাম সেটা আমরা জানাবো, কিন্তু দেখাইতে পারিনি। আজকে আমি সন্ধ্যার নাস্তা সেমাই পুডিং। আমি প্রথমে পাতিলে 2 কেজি দুধ দিয়েছি, সেটাকে জাল দিয়ে 1 কেজি করেছি। 1 কেজি করে তার মাঝে আমি ডেনিশ দুধ ছিল, সেই ডেনিশ একটা ডেনিশ কেটে ওটার মাঝে দিয়ে দিয়েছি। দিয়ে নাড়তে নাড়তে আধা কেজি করেছি। আধা কেজি করে সেটার মাঝে আমি দিয়েছি সামান্য একটু চিনি, দুটা লঙ্গদার চিনি, এলাচ, একটা তেজপাতা, কিছু কিশমিশ দিয়ে নাড়াচাড়া করেছি। করে সেটার মাঝে সেমাই দিয়েছি। সেমাই ভেজে রেখেছিলাম ঘি দিয়ে ভেজে রেখে সেই সেমাইটা ওই দুধের মাঝে ঢেলে দিয়েছি। দেওয়ার পরে এটাকে জমানোর জন্য আমি একটু দিয়েছি যেটাকে বলে কাস্টার্ড পাউডার, পানিতে গলিয়ে মানে কাস্টার্ড পাউডারটা দিয়েছি। দেওয়ার পরে একটা বাটিতে ঘি দিয়ে মানে সুন্দরভাবে ওটাকে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে মানে এটাকে আধা ঘন্টা পরে নামিয়েছি। দেখেন গাইস, এভাবে সেমাই পুডিংটা হয়ে গিয়েছে। যদি গাইস আমাদের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটাই আপনাদের কাছে আমাদের আবদার এবং অনুরোধ রইল।